জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। ব্র্যাক এনজিও থেকে আবার নতুন একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এবং এটি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। ব্র্যাক এনজিওর এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, যেহেতু ব্র্যাক এনজিওর অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। এই ধরনের বেটার সার্ভিসগুলো একমাত্র আমাদের কোম্পানি থেকে দেওয়া হচ্ছে পুরো বাংলাদেশে। তো আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আবেদনের শেষ সময় 3 সেপ্টেম্বর 2024। তো অবশ্যই কিন্তু আপনাকে আগামী মাসের 3 তারিখের মধ্যেই আবেদন করে শেষ করতে হবে। আমি আবারও বলবো, ব্র্যাক এনজিওর অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে যদি আপনি ডাক পেতে চান। তাই বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেজটিতে আপনি সামারিটি দেখতে পাচ্ছেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক, এখানে পদের নাম টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, বিভাগের নাম ইলেকট্রিক্যাল, পদ সংখ্যা নির্ধারিত নয় এবং শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন চুক্তিভিত্তিক, এখানে প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, বয়সসীমা উল্লেখ নেই, যে কোনো বয়সে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং কর্মস্থল কক্সবাজার, মাসিক বেতন আলোচনার সাপেক্ষে এবং অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের যে নীতিমালা রয়েছে সে অনুযায়ী আপনাকে দেওয়া হবে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 25 আগস্ট 2024, আবেদনের শেষ সময় 3 সেপ্টেম্বর 2024। এছাড়াও আপনি ব্র্যাক এনজিওর পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে। এখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিক্যাল এবং আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন কালীপদ এবং সেই সাথে চাকরির সারসংক্ষেপ, টোটাল বিষয়গুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। প্রয়োজনীয় বিষয়বস্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে অবশ্যই আপনার ডিপ্লোমা থাকতে হবে, অভিজ্ঞতা সর্বনিম্ন 1 বছর এবং শিল্পক্ষেত্রে এনজিও অথবা ইলেকট্রিক সরঞ্জাম অথবা গৃহ সামগ্রী এগুলোতে আপনার অভিজ্ঞতা থাকলে চলবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তু অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন ভিডিওটি স্টপ করে। এবং এছাড়াও আপনি আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, এই বিষয়গুলো আপনি পড়ে নেবেন। সেই সাথে মোস্ট ইম্পর্ট্যান্ট পার্টে রয়েছে চাকরির দায়িত্বসমূহ। এখানে যদি আপনার জবটি হয় বা এই পদের কী কাজ হতে পারে এই বিষয়গুলো এখানে রয়েছে, আপনি পড়ে নেবেন। কেননা দেখা গেল আপনার এই জবটি করতে ইন্টারেস্টেড না, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে আসলে এখানে আপনি কী ধরনের কাজ করবেন। তাই অবশ্যই আপনি ভিডিওটি স্টপ করে বিষয়টি পড়ে নেবেন এবং এটি পড়ে কেবল আপনি আবেদন করবেন। এই হচ্ছে ব্র্যাক এনজিওর সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। আপনি যদি আমাদের মাধ্যমে একটি ব্র্যাক এনজিওর বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।